আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এসিআই গ্রুপ অফ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকার বা ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে তাদের সাথে জয়েন হতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, দেখতে পাচ্ছেন যেখানে কোম্পানির নামটি উল্লেখ করা রয়েছে এসিআই ফার্মা লিমিটেড, যেখানে পদের নাম উল্লেখ করা রয়েছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেখানে সরাসরি সাক্ষাৎকার বা ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আপনারা জয়েন হতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অবশ্যই আপনাকে গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। C G P A result must be two point ফাইভের উপরে থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাকে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। পাশাপাশি সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবেন। পাশাপাশি সার্কুলারটির ক্ষেত্রে কোম্পানি থেকে আদার্স যে বেনিফিটগুলো আপনাকে প্রোভাইড করবে, সেলস ইনসেন্টিভের সুবিধা রয়েছে, গ্রুপ ইন্স্যুরেন্সের সুবিধা, profit share, medical benefit, provident ফান্ডের সুবিধা, ফার্স্ট ক্যারিয়ার বিল্ড আপের সুবিধা, পাশাপাশি অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজও তারা প্রোভাইড করবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কবে কোথায় আমাদেরকে ইন্টারভিউটি দিতে হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে বাইশ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। এখানে জেলার নাম পাশাপাশি প্রত্যেকটি জেলার পাশে একটা করে অ্যাড্রেস উল্লেখ করা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল এবং যশোর। এখানে টোটাল আটটি জেলা রয়েছে। আটটি জেলার পাশে একটি করে অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনি যে জেলার অধীনে রয়েছেন এবং নিকটস্থ যে অ্যাড্রেসটি রয়েছে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আপনি এই সার্কুলারটির ক্ষেত্রে তাদের সাথে জয়েন হতে পারবেন। সো এটাই ছিল এসিআই ফার্মাতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।